চীন থেকে কেনা দুটি যুদ্ধজাহাজ বৃহস্পতিবার বাংলাদেশে এসে পৌঁছেছে। ঢাকা যুক্তরাষ্ট্র থেকে জঙ্গি বিমান ও কমব্যাট হেলিকপ্টার কেনা নিয়ে আলোচনার কথা নিশ্চিত করা 3 মাসের কম সময়ের মধ্যে যুদ্ধজাহাজগুলো দক্ষিণ এশিয়ার দেশটিতে পৌঁছেছে। চীন গত মাসে আনুষ্ঠানিকভাবে ওমর ফারুক ও আবু ওবায়দা নামে জাহাজ দুটি বাংলাদেশকে হস্তান্তর করে। এ ব্যাপারে বাংলাদেশ আইএসপিআর এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আবদুল্লাহ ইবনে জাহিদ বলেন, বৃহস্পতিবার জাহাজ দুটি বাংলাদেশে পৌঁছেছে। এগুলো বাংলাদেশের খুলনা জেলায় অবস্থিত বন্দরে পৌঁছে বলে জানান তিনি। জাহিদ জানিয়েছেন যে জাহাজ দুটি অস্ত্রশস্ত্রের মধ্যে রয়েছে 100 এমএম কামান, সারফেস টু এয়ার মিসাইল ও অ্যান্টি সাবমেরিন টর্পেডো tube. জাহাজগুলোর দাম কত পড়েছে বা এগুলো সংস্কারকৃত না নতুন তা জানাতে জাহিদ বা অন্যান্য কর্মকর্তারা অস্বীকার করেছেন। ডিসেম্বরে সাংহাইয়ে অনুষ্ঠিত হস্তান্তর অনুষ্ঠানে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল আওরঙ্গজেব চৌধুরী ও চায়না নেভির ইস্টার্ন ফ্লিটের deputy commander rear admiral Bai Yaoping উপস্থিত ছিলেন। প্রতিরক্ষা বিষয়ক সাময়িকী জেনাস ডিফেন্স উইকলি জানায়, যুদ্ধজাহাজ দুটি ডিকমিশন করার আগে চায়না পিপলস আর্মি নেভির সার্ভিসে ছিল। গত বছর এগুলো বাংলাদেশের কাছে বিক্রি করা হয়। ওমর ফারুকের আগের নাম ছিল লিয়ান ইয়ান গ্যাং, যা 1998 সালে কমিশন করা হয়। আবু ওবায়দার সাবেক নাম ছিল পুতিয়ান, যা 1999 সালে চীনা নৌবাহিনী সার্ভিসে যোগ দেয়। বাংলাদেশ নৌবাহিনীর সাবেক প্রধান রিয়ার অ্যাডমিরাল আবু তাহের বলেন যে চীনের জাহাজ দুটি রিফার্বিশ, বলতে গেলে কি আমাদের মতো দেশের পক্ষে ব্র্যান্ড নিউ ফ্রিগেট কেনা কঠিন। চীন বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরে পদচ্ছাপ জোরদার করতে পাকিস্তান, বাংলাদেশ ও শ্রীলঙ্কা নৌবাহিনীকে শক্তিশালী করতে সহায়তা করছে বলে মনে করেন নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশ্লেষক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। তিনি বলেন, দক্ষিণ এশিয়ায় এই তিনটি দেশের সামরিক বাহিনীকে শক্তিশালী করে চীন এই অঞ্চলে তার প্রভাব বাড়াতে চায়। তিনি চীনকে ধন্যবাদ দিয়ে বলেন যে দক্ষিণ ও দক্ষিণ এশিয়ার গুটি কয়েক দেশের মধ্যে বাংলাদেশ একটি যার সাবমেরিন রয়েছে। আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ভারত গত বছর জুলাইয়ে তার নৌবাহিনী ও কোস্টগার্ডের জন্য 2.2 বিলিয়ন ডলার মূল্যের 6টি যুদ্ধজাহাজ ও সহায়ক নৌযান নির্মাণ করতে 7টি শিপইয়ার্ডকে প্রস্তাব দাখিল করতে বলার পর চীন বঙ্গোপসাগরে তার সামরিক উপস্থিতি জোরদার করা শুরু করে।